নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। শিম তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আজকের আমি যে সিমের রেসিপিটা শেয়ার করব সেটা একবার খেলে কিন্তু বারবার খাবেন, আর যে শিম খেতে অপছন্দ করে সেও কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নিই। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো শিম নিয়ে নিয়েছি। এইবারে সিমের দু প্রান্তে যে সরু সুতোর মতো অংশ থাকে, একটা ছুরি দিয়ে সেটাকে এইভাবে তুলে দেওয়ার পর শিমগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করেই কাটছি, এতে করে কিন্তু মশলাটাও সুন্দরভাবে ঢুকে যাবে আর যাতে করে খেতেও বেশ ভালো লাগবে। সমস্ত শিম কাটা হয়ে গেছে। এইবারে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, একটু বড়োর ওপর থেকে মিডিয়াম সাইজের আলু। তো এইবারে আলুটাকেও কয়েক টুকরো করে কেটে নিচ্ছি। তো আলুগুলো দেখুন খুব বেশি ছোট করে কাটিনি, খুব বেশি বড় বড় করেও কাটিনি, একটু মাঝারি মাপ করেই কেটে নিয়েছি। এবারে একটা মোটামুটি বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট ছোট করার কিন্তু বা পাতলা পাতলা করে কাটার দরকার নেই, একটু বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটাকে পরে চপড করে নেব। আর টমেটোটাকে পাতলা পাতলা করে কেটে নেব। যত বেশি পাতলা পাতলা করে এখানে টমেটোটা কাটবেন, টমেটোটা কিন্তু তত গলে যাবে, যার ফলে খেতেও ভালো লাগবে। তো টমেটোটা দেখুন এখানে কিন্তু আমি একদম পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি দুটোর মতো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোকেও কুচিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের সব কিছু কাটাকাটি মোটামুটি হয়ে গেছে। এইবারে যে পেঁয়াজটাকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে চপড করে নেব। তার জন্য একটা চপারের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে চপড করে নেব। তো আপনারা যদি ছুরি দিয়ে খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সেটাও করতে পারেন। যত বেশি পেঁয়াজটা মিহি করে কুচিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আর সিমের সিজনে কিন্তু সিমের এই রেসিপিটা আমি প্রায়ই বাড়িতে বানাই, আর খেতেও যেহেতু অসাধারণ হয় তাই ভাবলাম আজকের এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। আর এই রান্নাটা খুবই সহজ একটা রান্না, যে কেউ কিন্তু অনায়াসেই অল্প সময়ের মধ্যেও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের পেঁয়াজটা চপ করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। তো ফোড়নে এখানে আমি গোটা জিরে দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা কুচি, মানে যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এইবারে এর মধ্যে দিয়ে দেবো দুটোর মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কয়েক টুকরো করে দিয়ে দিচ্ছি। আর এইবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে।
তো মশলা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো প্রথমে কিন্তু আলুটাকে দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তো যখন দেখবেন আলুটা ভাজতে ভাজতে আলুর গায়ে একটা পাতলা আস্তরণ চলে এসছে, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। তো এবারে আলুর সাথে শিমটাকেও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই শিম আর আলু কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, তাতে করে ভাজাটাও ভালো হবে আর তার পাশাপাশি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। তবে মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এইভাবে মোটামুটি প্রায় মিনিট তিনেকের মতো শিম আর আলু একসাথে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লবণ। তো লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো এবারে লবণ আর হলুদ ভালো করে শিম আর আলুর সাথে মিশিয়ে নেব। এইবারে যে পেঁয়াজটাকে আমি চপড করে রেখেছিলাম চপারের মধ্যে, সেই পেঁয়াজটা নিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম। তো শিম আর আলুর সাথে এই পেঁয়াজটাকে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। তো আপনারা হয়তো অনেকেই এক্ষেত্রে ভাবতে পারেন যে কাঁচা পেঁয়াজটা আলু আর শিমের ওপর দিয়ে দিলাম, কিন্তু এতে কোনো রকম কোনো অসুবিধা নেই। তো আপনারাও কিন্তু এইভাবেই করবেন। তো আবারও ফের ঢাকা চাপা দিয়ে মোটামুটি প্রায় 2 মিনিটের মতো হতে দেব। আর ততক্ষণে অন্যদিকে একটা পাত্র বসিয়ে দিয়েছি, গ্যাস ওইদিকে অন করে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা। আর শুকনো লঙ্কা যদি ওখানে একটা দিতেন তাহলে এখানেও কিন্তু একটা অ্যাড করা যেত। এরপর দিলাম গ্রেট করে রাখা আদা রসুন। এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদা আর তার সাথে 3 থেকে 4 কোয়ার মতো রসুন নিয়ে গ্রেট করে রেখেছিলাম। তো আদা রসুনটা দেওয়ার পর কিন্তু তেলের ওপর বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেওয়ার পরই দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আর এই কারণেই কিন্তু টমেটোটা আমি একটু পাতলা পাতলা করেই কাটতে বলেছিলাম। তো টমেটোটা দেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু টমেটোটাকেও মশলার সাথে ভেজে নেব। হাই ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে কিন্তু হঠাৎ করে পুড়ে যেতে পারে। এইবারে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর এর সাথে দিলাম কালারের জন্য হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে এই দুরকম মশলা সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এইভাবে যদি আমরা মশলার সাথে ভালো করে ভেজে নিই তাহলে কিন্তু কালারটা আরও বেশি ভালো হয়।
তো এখানে দেখুন টমেটোটা গলে গেছে, মশলাটা ভাজা ভাজা আমাদের মোটামুটি হয়ে গেছে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। অপরদিকে শিম আর আলু কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, প্রায় মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো। এখানে দেখুন শিম আর আলুটা দেখে বোঝাই যাচ্ছে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে এই যে মশলাটা আমি ভেজে রাখলাম সেটা এবারে শিমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে 1 মিনিটের মতো আবারও ফের ভেজে নিয়েছি। তো রান্না এখানে আমাদের একেবারে তৈরি। সব শেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর আপনারা মনে করলে এর মধ্যে কিন্তু অল্প একটু আমচুর পাউডারও ছড়িয়ে দিতে পারেন। আমচুর পাউডার যদি না থাকে চাট মশলা দিতে পারেন, আর সেটাও যদি না থাকে অল্প একটু পাতিলেবুর রস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তো এটা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আজকের এই সিমের রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমি বলছি যারা সিম খেতে চান না তারাও কিন্তু এই রেসিপিটা থাকলে দেখবেন সব ভাত খেয়ে ফেলবে। আর রেসিপিটি বাড়িতে বানানোর পর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।